হ্যাঁ, ওকে, দাঁড়ান এক সেকেন্ড। কাতারের থেকে পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসার বিলম্ব হওয়ায় বেগম খালেদা জিয়া লন্ডন যাত্রা বিলম্বিত হচ্ছে। আজকে সকাল নাগাদ বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার কথা থাকলেও যে কারিগরি ত্রুটির কারণে কিন্তু যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি বাংলাদেশে এসে পৌঁছাতে পারেনি, যার ফলে আজকে কিন্তু বেগম খালেদা জিয়া দেশ ত্যাগ করবেন না তেমনটি কিন্তু বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ঠিক সামনে এবং যেমনটি জানাচ্ছিলাম যে বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভারকেয়ার হসপিটালে কিন্তু চিকিৎসাধীন রয়েছেন। তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার কথা রয়েছে। গতকাল বেগম খালেদা জিয়া যিনি ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন তিনি যেমনটি জানিয়েছিলেন যে গতকাল মধ্যরাত থেকে আজ সকালের মধ্যেই তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে। তবে যেই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে লন্ডন নিয়ে যাওয়ার কথা রয়েছিল সেই বিমানটি কিন্তু আজকে দেশে পৌঁছাতে না পারায় তাকে কিন্তু আগামীকাল নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়ার জন্য দেশে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। তিনি কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে এসে অবতরণ করবেন। আমার পেছনে যদি দেখাই যে যেই হাসপাতালে বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন তার অবস্থা কিন্তু এখনও কিন্তু সংকটাপন্ন রয়েছে। অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তাকে উন্নত চিকিৎসার জন্য আজ যে কোনো সময় লন্ডনে নিয়ে যাওয়ার কথা রয়েছিল। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আজকেই তাকে লন্ডন নিয়ে যাওয়ার কথা থাকলেও কাতারের আমিরের দেওয়া বিশেষ যে বিমান রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটির কারণে সেটি এখনও দেশে এসে পৌঁছাতে পারেনি। তবে সব কিছু ঠিকঠাক থাকলে বিএনপির পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আজকে না হলেও আগামীকাল দেশে আসবে এবং বেগম খালেদা জিয়াকে আগামীকালকেই কিন্তু লন্ডনে নিয়ে যাওয়ার কথা রয়েছে।
ইতিমধ্যে বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রাকে ঘিরে গতকাল থেকেই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তার বিষয়টি স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা নিয়ন্ত্রণে নিয়েছেন। এবং যেমনটি জানিয়ে রাখতে চাই যে বেগম খালেদা জিয়াকে ইতিমধ্যেই অন্তর্বর্তী সরকার ভিভিআইপি উপাধি দিয়ে কিন্তু তাকে যে বিশেষ প্রোটোকল এসএসএফ এর কিন্তু স্পেশাল সিকিউরিটি ফোর্সের কিন্তু প্রোটোকল দেওয়া হচ্ছে। এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে যাওয়ার কথা ছিল যে 14 জন, সাথে চিকিৎসক সহ 14 জন তারা বেগম খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে যাবেন। তারা হলেন পুত্রবধূ সৈয়দা শামিলা রহমান, বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক ডাক্তার জাহিদ হোসেন, ডাক্তার এনামুল হক চৌধুরী যিনি চেয়ারপারসনের উপদেষ্টা, এবং বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক ডাক্তার ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী, অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার, অধ্যাপক ডাক্তার নুরুদ্দিন আহমেদ, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাফর ইকবাল, ডাক্তার মোহাম্মদ আল মামুন, হাসান শাহরিয়ার ইকবাল যিনি এসএসএফ সদস্য, এবং অপর একজন এসএসএফ সদস্য রয়েছেন সৈয়দ শামিন মাহফুজ। এছাড়াও আব্দুল হাই মল্লিক যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহকারী, Masudur Rahman assistant private secretary, এবং দুজন গৃহকর্মীও কিন্তু বেগম খালেদা জিয়ার সঙ্গে যাবেন, তার মধ্যে ফাতেমা বেগম ও রূপা শিকদার। এছাড়া লন্ডন থেকে ডাক্তার জুবাইদা রহমান আজকেই ঢাকা পৌঁছাবেন কিছুক্ষণের মধ্যেই। তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণের কথা রয়েছে, যেই বাংলাদেশ বিমান সেটি অবতরণের কথা রয়েছে এবং সেটিতেই কিন্তু ডাক্তার জুবাইদা রহমান রয়েছেন। তিনি সেখান থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালে আসবেন কিনা সেই বিষয়টি কিন্তু এখনও আমরা নিশ্চিত হতে পারিনি। তবে আমরা আপনাদেরকে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই মুহূর্তে আমরা যেমনটি দেখছি যে এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু নেতাকর্মীরা কিন্তু ভিড় জমিয়েছেন। যদিও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে এভারকেয়ার হাসপাতালের সামনে কোনো ধরনের ভিড় জমানো যাবে না, তবে নেতাকর্মীরা কিন্তু কিছুক্ষণ পরপরই এসে এখানে জড়ো হচ্ছেন। এছাড়াও বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিন্তু এখনও উন্নতির দিকে যাচ্ছে না, তিনি কিন্তু অস্থিতিশীল অবস্থাতেই রয়েছেন। আজকে বাদ জুম্মা সকল মসজিদ এবং উপাসনালয়গুলোতে বিশেষ দোয়ার আয়োজন করছে বিএনপির পক্ষ থেকে। এছাড়াও উপদেষ্টা পরিষদের বৈঠকেও কিন্তু এর আগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়ার আয়োজন করা হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের লন্ডন থেকে রওনা হয়ে আজ কিছুক্ষণের মধ্যেই তিনি দেশে পৌঁছাবেন। এর মধ্যে আজকে যে এয়ার অ্যাম্বুলেন্সে বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার কথা রয়েছিল, সেটি কিন্তু গতকাল মধ্যরাত থেকে শুরু করে আজ সকাল নাগাদ যাওয়ার কথা থাকলেও কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে এসে পৌঁছাতে পারেনি। যদি এয়ার অ্যাম্বুলেন্সটি আজ সকালের মধ্যেই পৌঁছাতো, সেক্ষেত্রে ডাক্তার জোবাইদা রহমান তিনি হয়তোবা এই এয়ার অ্যাম্বুলেন্সের যে কোনো ট্রানজিট থেকে তিনি আবারও এয়ার অ্যাম্বুলেন্সের সঙ্গে লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে তিনি হয়তো যাত্রা করতেন। তবে যেহেতু এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে এসে পৌঁছায়নি, সেক্ষেত্রে ডাক্তার জোবাইদা রহমান বাংলাদেশে পৌঁছালে যতক্ষণ না নাগাদ এই এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসবে সেই পর্যন্ত তিনি বাংলাদেশে অবস্থান করবেন এবং যখনই বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন ঠিক তখনই ডাক্তার জোবাইদা রহমানও খালেদা জিয়ার সঙ্গে রওনা হবেন। দর্শক, আমরা এই মুহূর্তে যেমনটি দেখছি যে যেই হাসপাতালে বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন সে হাসপাতালের সামনে কিন্তু বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের পাশাপাশি বিজিবি মোতায়েন রয়েছে। এছাড়াও কিন্তু এসএসএফ সদস্যরা তার বিশেষ নিরাপত্তায় রয়েছেন। এবং এই মুহূর্তে আমরা যেমনটি জানতে পেরেছি যে ডাক্তার জোবাইদা রহমান বাংলাদেশে পৌঁছানোর সঙ্গে সঙ্গে শেখ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রাজধানীর বসুন্ধরায় অবস্থিত এভারকেয়ার হাসপাতালে সরাসরি তিনি আসবেন এবং এখানে তিনি অবস্থান করবেন এবং এখান থেকেই যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসবে সেই এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে তিনি আবারও লন্ডন যাত্রা করবেন। দর্শক, আমরা যেমনটি জানাচ্ছিলাম যে কাতারের যেই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি ঢাকায় আসা বিলম্ব হওয়ায় কিন্তু বেগম খালেদা জিয়া লন্ডন যাত্রা কিন্তু পেছানো হচ্ছে, সেটি আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে।
দর্শক, আমরা এতক্ষণ আপনাদের সঙ্গে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম Bangladesh Pratidin এর সরাসরি সম্প্রচারে এবং বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রার যেই সর্বশেষ সেটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছিলাম।